বিসমিল্লাহির রহমানির রহিম। Jakir I P S and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সামনে যে একটা আইপিএস দেখতেছেন, এগুলো সুকামের এক হাজার বি আইপিএস। তো এই আইপিএসটা কারেন্টে অনেক ডিস্টার্ব করার কারণে ভিতরে রিলে আছে, রিলেগুলো পুড়ে গেছে। তো এটা আমরা আজকে সার্ভিসিং করে দিব, এটার যত সমস্যা আছে সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো এই ধরনের আইপিএস যাদের আছে, এই সুকাম, লুমিনাস, এরপরে পাওয়ার প্যাক, মানে ইন্ডিয়ান ব্র্যান্ডের যত আইপিএস আছে সব ধরনের আইপিএসই কিন্তু আমরা সার্ভিসিং করি। আমাদের এখানে আপনারা নিয়ে আসতে পারেন। এবং আমাদের এখানে কিন্তু আপনারা এই যে যেই সার্কিটটা দেখতেছেন আমার হাতে, এই সার্কিটগুলো অ্যাভেলেবেল আমাদের এখানে আছে, পুরোপুরি ইন্ডিয়ান সার্কিট আছে। অনেকের হয়তো আইপিএস আছে, সার্কিট নষ্ট হয়ে গেছে বিধায় হয়তো মেশিনটা ফালায় রাখছেন, ফালায় না রাখে আপনারা এটা আপনাদের আমাদের এখান থেকে ঠিক করে নিতে পারেন। তো আমাদের এখানে আপনারা সব ধরনের আইপিএস পাবেন এবং নতুন যত প্রকারের আইপিএস প্রয়োজন হয় আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরিতে আইপিএস চালাইতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো নিতে পারেন। আমাদের এখানে একবারে ছোট চারশো বিয়ের থেকে শুরু করে আপনারা যত বড় আইপিএস নিতে চান সবই আমাদের এখান থেকে পাইবেন, নিতে পারবেন গ্যারান্টি সহকারে। আমরা কিন্তু প্রতিটা মাল গ্যারান্টি দুই বছর দেই এবং পাঁচ পাঁচ বছরের ওয়ারেন্টি দেই। এবং এবং আপনারা কিন্তু আমাদের এইখান থেকে সব ধরনের ব্যাটারি নিতে পারবেন। যেমন আমরা ইদানিং একটা ব্যাটারি বিক্রি করতেছি, এটা হলো জ্যাক সুইচ সুইচ ব্যাটারি, দুইশো বিশ এম্পিয়ার, দুই বছরের গ্যারান্টি। তো এই ব্যাটারি এই পর্যন্ত আমরা প্রায় সাত আটশো পিস ব্যাটারি বেচছি, এখনও পর্যন্ত কোনো ক্লেম আসে নাই। আজকে আড়াই বছর ধরে বিক্রি করতেছি। যদি আপনারা চান আমাদের কাছ থেকে ব্যাটারি সহ গ্যারান্টি সহকারে নিতে পারেন, গ্যারান্টি কার্ড সহ নিতে পারেন। তো আরেকটা বিষয় হলো যে আপনারা যারাই আইপিএস নেবেন অবশ্যই সব সময় চেষ্টা করবেন তামার আইপিএস নেওয়ার এবং বানানো আইপিএস নেওয়ার জন্য, কারণ এটা ডিস্টার্ব দিলে ঠিক করা যায়। কারণ এই যে আইপিএসগুলো এটি হলো সব চিপস আইসি লাগানো, এসএমবি করা, এটি অনেক অনেক সময় ঠিক হয়, অনেক সময় হয় না। দেখা যায় আপনি একটা মেশিন কিনলেন তেরো চোদ্দো হাজার টাকা দিয়ে, কিন্তু আপনার দুই বছর তিন বছর চালানোর পরে মেশিনটা বাদ হিসাবে ফালায় রাখা লাগে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো সার্ভিসিং করে নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা গাজীপুর চৌরাস্তা।